দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের আইনি লড়াইয়ের সফল অবসান হলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার নিবন্ধন ফিরে পেল। পলিটিক্যালি মোটিভেটেড PIL বা রাজনৈতিক উদ্দেশ্যে দায়েরকৃত মামলার মাধ্যমে জামায়াতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। আজকে মাননীয় আপিল বিভাগ হাইকোর্টের যে রায় ছিলেন, এই রায়কে বাতিল ঘোষণা করেছেন এবং ইলেকশন কমিশনকে নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর রেজিস্ট্রেশন এবং অন্য যে সকল ইস্যু ইলেকশন কমিশনের সামনে আছে বা আসবে সেগুলো যেন দ্রুতই নিষ্পত্তি করেন।
অবশ্যই বিচার এবং সংস্কারের দৃশ্যমান অগ্রগতি করেই নির্বাচন দিতে হবে। নির্বাচনের জন্য জামাত ইসলামী রাজনীতি করে এটা ঠিক, কিন্তু যেন তেন কোনো একটা নির্বাচন বাংলাদেশে আর হতে দেওয়া হবে না।
ভোটকে ধ্বংস করে দিয়েছে। অতএব ভোট ব্যবস্থাকে, নির্বাচন ব্যবস্থাকে জীবন্ত করতে হবে। মৃত গণতন্ত্র, মৃত ব্যবস্থা দিয়ে দেশে নির্বাচন হলে জনগণের প্রতিফলন হবে না। কথা ঠিক কিনা বলে? সেই জন্য আজকে আমরা আপনাদের সামনে সরকারকে বলবো, আগের বিচার হবে, আগে সংস্কার হবে, এরপরে সত্যিকার অর্থে নির্বাচন হইতে হবে। কথা ঠিক কিনা বলে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, জামাতে ইসলামী দীর্ঘ ১২ বছর পর তাদের নিবন্ধন ফিরে পেয়েছে আজকে। তো এখন এই চামচারা তো আর বলতে পারবে না যে যার নিবন্ধন নাই তারা আবার নির্বাচন চায় না, নির্বাচন চায় না। নিবন্ধন তো এখন পেয়ে গেল ভাইজান, তাহলে এখন কি বলবেন? জামাতে ইসলামী নিবন্ধন ফিরে পেয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, জামাতে ইসলামী গতকালকে কিশোরগঞ্জের সমাবেশে সাফ ডাইরেক্ট জানিয়ে দিয়েছে যে আমরা আগে সংস্কার চাই, তারপরে বিচার চাই, তারপরে নির্বাচন। জামাতে ইসলামী যদি নির্বাচন না চায়, নির্বাচনে যদি না যায়, তাহলে বিএনপি নির্বাচন করতে পারবে না, পারবে না, পারবে না। এবং ভারত যতই চেষ্টা করুক বিএনপির মাধ্যমে আওয়ামী লীগের বিচার ঠেকাতে, হাসিনার বিচার ঠেকাতে, সেটা পারবে না। আপনারা জানেন যে তারা একটা প্রজেক্ট হাতে নিয়েছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে ডক্টর ইউনূসকে হটাবে। ডক্টর ইউনূসকে হটালে তাহলে আর আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর বিচার হবে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যে বলেছে যে 26শে জুনে নির্বাচন দিব, তাহলে এক বছর সময় পাচ্ছে। এই এক বছরের মধ্যে আওয়ামী লীগের যত বড় বড় নেতা খেতা আছে সবার ফাঁসি হয়ে যাবে, এমনকি আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনারও ফাঁসি হতে পারে। এই কারণে ভারত, আওয়ামী লীগ এবং বিএনপি মিলে চাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে কোনো রকম তড়িৎ ঘড়িত নির্বাচন করে দিয়ে ডক্টর মোহাম্মদকে হটাতে হবে। তো জামাত ইসলামী অত কাঁচামাল না, জামাত ইসলামী ওই হাসিনাকে তাড়াইছে তার ব্রেন দিয়ে, বুদ্ধি দিয়ে। তো এখন ওই ভারতের ফাঁদে বিএনপি পা দিতে পারে, জামাত দিবে না। জামাত সেটা বুঝে গেছে যে এরা কেন নির্বাচন চাচ্ছে, এই কারণে জামাত ইসলামী বলতেছে আগে সংস্কার, পর তারপর বিচার, তারপর নির্বাচন। তো প্রিয় দর্শক, জামাতে ইসলামী যে নিবন্ধনটা ফিরে পেল, চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি। শিশির মুনির ভাই, জামাতে ইসলামীর আইনজীবী শিশির মুনির ভাইয়ের মুখে আমরা সেই ভিডিওটা দেখে আসি, শুনে আসি, চলুন।
দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের আইনি লড়াইয়ের সফল অবসান হলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তার নিবন্ধন ফিরে পেল। পলিটিক্যালি মোটিভেটেড পিআইএল বা রাজনৈতিক উদ্দেশ্যে দায়েরকৃত মামলার মাধ্যমে জামায়াতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। আজকের এই রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হলো। আমরা আশা করি এই রায়ের পরে বাংলাদেশে সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে। জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সকলেই তাদের ইচ্ছা অনুযায়ী ভোটাধিকার প্রয়োগ করে জামায়াত ইসলামীর নেতৃবৃন্দকে বেছে নেবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং আমরা এটাও প্রত্যাশা করি বাংলাদেশের আগামী সংসদে ইন্টারেস্টিং এবং কনস্ট্রাকটিভ বিতর্ক হবে, যার মাধ্যমে ডেমোক্রেসি একটি স্থায়ী রূপ লাভ করবে। আজকে মাননীয় আপিল বিভাগ হাইকোর্টের যে রায় ছিলেন, এই রায়কে বাতিল ঘোষণা করেছেন এবং ইলেকশন কমিশনকে নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর রেজিস্ট্রেশন এবং অন্য যে সকল ইস্যু ইলেকশন কমিশনের সামনে আছে বা আসবে সেগুলো যেন দ্রুতই নিষ্পত্তি করেন। এর এই মাধ্যমে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নিবন্ধন ফিরে পেল এবং প্রতীকের ব্যাপারটিও ইলেকশন কমিশনের সামনে রেফার করা হলো আদার ইস্যু হিসেবে। এই জন্য আমরা মামলার শর্ট অর্ডার চেয়েছি। আমরা আশা করি আগামীকালকের মধ্যেই মামলার সংক্ষিপ্ত আদেশ আমরা হাতে পাব। এই সংক্ষিপ্ত আদেশ আমরা ইলেকশন কমিশনের কাছে অ্যাপ্রোচ করব। বাকিটা ইলেকশন কমিশন আইন অনুযায়ী অতি দ্রুত জামাতের নিবন্ধন এবং জামাতের প্রতীক বুঝিয়ে দিবেন, এটা আমরা প্রত্যাশা করি। যে আজকে যে ডাইরেকশন দিয়েছেন আপিল বিভাগ, সেই ডাইরেকশনে বলেছেন জামাতের রেজিস্ট্রেশন এবং অন্য কোনো ইস্যু যদি ইলেকশন কমিশনের সামনে থাকে তাহলে যেন ইলেকশন কমিশন এটা ডিসপোজ করে। এই অন্য ইস্যু বলতে আমরা বোঝাচ্ছি এটি হলো প্রতীক সংক্রান্ত ইস্যু। আমরা আশা করি ইলেকশন কমিশন নিবন্ধনের ইস্যু নিষ্পত্তি করবেন, একই সাথে অন্য ইস্যু হিসেবে দাঁড়িপাল্লা প্রতীকের ব্যাপারটিও নিষ্পত্তি করবেন। আমরা প্রত্যাশা করি বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের রায় চূড়ান্ত।
কে কবে কখন প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন এগুলো বিচারিক কোনো সিদ্ধান্ত নয়। এই জন্য আমরা প্রত্যাশা করি ইলেকশন কমিশন রায়ের কপি পাওয়ার পরে অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে এই দুটো বিষয়ের সিদ্ধান্ত নিবেন এবং আমাদের প্রত্যাশা কার্যকর হোক, এটাই আমরা গভীরভাবে বিশ্বাস করি।
পিটিশনের বাইরে আরেকটা পিটিশন অ্যালাউ করেছেন, সেটা একটু বলবেন।
জি, মূল পিটিশনের বাইরে আরেকটি পিটিশন যে অ্যালাউ করেছেন এটা ওইটার সঙ্গে কানেক্টেড, ওইটা আজকের কোনো বড় ইস্যু নয়, সেই জন্য এটা এখানে উল্লেখ করা না করার মধ্যে কোনো পার্থক্য নাই।
ঠিক আছে।
না, এটা জামায়াত ইসলামীর পক্ষ থেকে বিবৃতি দেওয়া হবে সময় মতো, আপাতত এখানে কেউ অ্যাড্রেস করছেন না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধারণ করে এখানে কষ্ট করে সময় দেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক, আপনারা শিশির মুনির ভাইয়ের মুখে শুনলেন জামাতে ইসলামী নিবন্ধন ফিরে পেয়েছে এবং আপনার গতকালকের ভিডিওতেও বলেছিলাম যে এটিএম আজহারুল ইসলামের মুক্তি হয়েছে এবং আজকে দেখেন জামাতে ইসলামের নিবন্ধনও ফিরে পেল। তাহলে এই আইন বিভাগ কিন্তু হাসিনার বলয় থেকে বের হয়ে আসতেছে, স্বাধীন হচ্ছে, এটা আমরা বুঝতে পারতেছি। তো প্রিয় দর্শক, জামাতে ইসলামী যে সাফ জানিয়ে দিয়েছে, জামাতে ইসলামের নেতাকর্মীরা, বড় বড় নেতাকর্মীরা এবং ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইও তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে আগে সংস্কার, বিচার, তারপর নির্বাচন, এর আগে কোনো নির্বাচন হবে না। তো সে বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই সোলাইমান। তো চলুন তার ভিডিওটা একটু দেখে আসি।
নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামায়াত ইসলামী নির্বাচন এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে ভারতের প্রজেক্টের পক্ষে এবং বিপক্ষে অবস্থান নিয়ে, প্রফেসর ইউনূসের পক্ষে এবং বিপক্ষে অবস্থান নিয়ে তাদের চূড়ান্ত এবং ফাইনাল অবস্থান জানিয়ে দিল। এই জায়গা থেকে নড়চড়ের আর সুযোগ নেই। জামাতের কথা এর আগে নড়চড় হয়েছে, কিন্তু এবার আর নড়চড়ের সুযোগ নেই। এজন্য বলছি যে এবারের অবস্থান জামাত ইসলামীর ফাইনাল অবস্থান, চূড়ান্ত অবস্থান। দর্শক, জল্পনা কল্পনা কেন বলছি? কিছুদিন আগে সেনাপ্রধানের সাথে জামাত ইসলামের আমির এবং নায়েব আমিরের বৈঠক হয়েছে। এবং সেনাপ্রধানের সাথে এই মুহূর্তে বৈঠক হওয়াটা নিঃসন্দেহে জল্পনা কল্পনার। আসলে কি জামাত প্রফেসর ইউনূসের সাথে ওয়াকারের দূরত্ব ঘোচানোর চেষ্টা করছে, না জামাতকে ইন্ডিয়ান যে প্রজেক্ট ডিসেম্বরের নির্বাচন, এই প্রজেক্টে রাজি করানোর চেষ্টা করেছে ওয়াকার? What happened? এটা নিয়ে নানান জল্পনা কল্পনা ছিল। তো জামাত কি ম্যানেজড হয়ে গিয়েছে নাকি ওয়াকারের মাধ্যমে, নানান প্রশ্ন ছিল। তো যেই মুহূর্তে বিএনপি প্রফেসর ইউনূসের বিরুদ্ধে চূড়ান্ত অবস্থান নিয়েছে যে না, ডিসেম্বরের নির্বাচন কোনো এদিক ওদিক হবে না, এর মানে হয় ডিসেম্বর নির্বাচন নইলে বিএনপি মরে যাবে, বিএনপি এই অবস্থান নিয়েছে। তো এই জায়গায় জামাত ইসলামী আবার নানান কল্পকাহিনীও গতকাল রাত থেকে সরানো হয়েছিল যে জামাতকে যদি বিএনপি 50টা আসন ছেড়ে দিতে রাজি হয়, তাহলে জামাত ডিসেম্বরে নির্বাচন কেন, সেপ্টেম্বরও নির্বাচন চাইতে পারে। এরকম নানান জল্পনা কল্পনা ছিল, কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাত ইসলামের অবস্থান হচ্ছে বিএনপি ঠিক বিপরীত। এর মানে এখন রাজনীতিতে বিএনপি এবং জামাত ইসলামী পুরোপুরি অ্যান্টাগনিস্টিক অবস্থানে আছে, তারা একই লাইনে নেই, লাইন ক্লিয়ার, রাজনীতির হিসাব নিকাশ স্পষ্ট। এখন এখানে মিউচুয়াল কোঅপারেশনের রাজনীতি নেই, বিপরীতমুখী রাজনীতি, লড়াইয়ের মাঠ উন্মুক্ত, রাজনীতি জমে উঠেছে। ডক্টর ইউনূস, জামাত, এনসিপি, ইসলামপন্থী এদেশের জনগণ ভার্সাস ভারত বিএনপি আর ওয়াকার মাঝামাঝি অবস্থানে যে কোনো সময় ডক্টর ইউনূসের দিকে ঝুঁকতে পারেন, সমঝোতা হতে পারে। তো দর্শক, জামাতের অবস্থানটা কি দেখেন। জল্পনা কল্পনার পর ময়মনসিংহে কিশোরগঞ্জে জামাত ইসলামীর একটা সমাবেশ থেকে কিছু স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। এই বার্তাটাই রাজনীতিতে জামাতের ফাইনাল বার্তা। আগামী নির্বাচনের আগে এখান থেকে জামাত আর নড়তে পারবে। মানে লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠক, ওয়াকারের সাথে বৈঠক, কোনো হিসাব নিকাশ মেলে নাই। জামাত প্রফেসর ইউনূসের সাথে আছে, জনগণের সাথে আছে। আমরা অনেক সময় জামাতের সমালোচনা করেছি, জামাত মনে হয় বিএনপির লাইনে আছে, ভারতের লাইনে আছে। হ্যাঁ, মাঝে মাঝে যাচ্ছিল, কিন্তু আমাদের সমালোচনা, বাস্তবতা সব বিবেচনা জামাত at the end of the day সঠিক লাইনে আছে। সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না, অধ্যাপক মুজিবুর রহমান, ক্লিয়ার কথা, নির্বাচন হবেই না। সারজিস আলম সহ এনসিপি নেতারা স্পষ্ট বলেছেন যে বিচারের আগে কোনো নির্বাচনই হবে না। বিএনপি বলছে কিসের সংস্কার কিসের বিচার, বিচার করবে বিএনপি ডিসেম্বরে নির্বাচন। আর জামাত বলছে সংস্কার ও বিচার আগে নির্বাচন হবেই না। এর মানে উল্টা, বিএনপি যা বলছে জামাত তার উল্টা। জামাত আগের মতো নরম কথায় বলেনি নির্বাচন হবেই না। বিএনপির দুদু যে ঘাট তারামি করেছে, যে রাষ্ট্রদ্রোহিতা করেছে, যেটা হাসিনাও সাহস করেনি। হাসিনা কিন্তু সংবিধানের দোহাই দিয়ে ছলচাতুরি করে নানানভাবে একটা কারচুপি নির্বাচন করেছে, কিন্তু ওপেন কিন্তু কোনো ফ্রড করেনি। কিন্তু বিএনপির দুদু কি বলেছে যে তারাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, মানে তারা ভোট চুরি করে ক্ষমতা আসবে, নিজেরা নিজেদের বিজয়ী করবে। এরকম সাহস কিন্তু আওয়ামী লীগও করেনি। এটা মরার আগে, পরাজয়ের আগে, পতনের আগে এভাবে বাড়ে। এটা বিএনপির অবস্থা এরকম। এর বিপরীতে বিএনপি নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, কোনো সংস্কার হতে দিবে না, নির্বাচন আয়োজন করতে কোনো সময় লাগে না, তারেক রহমান বলেছেন 3 মাসও লাগে না। কিন্তু না, জামাত বলছে সংস্কার ও বিচার আগে কোনো নির্বাচন হবে না, এনসিপি বলছে সংস্কার ও বিচার আগে কোনো নির্বাচন হবে না। চরমোনাই স্পষ্টভাবে জামাতের মতো এভাবে বলেছে সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না। এখন হবে না কি, জামাত কি ঠেকিয়ে দিবে, কেন্দ্র ভাঙচুর করবে, জ্বালিয়ে দিবে? না, হবে না অর্থ জামাত নির্বাচনে অংশগ্রহণ করবে না। আর জামাত নির্বাচনে অংশগ্রহণ না করলে, এনসিপি না করলে এই নির্বাচন কমিশন অধীনে নির্বাচন হবে না, এটা সংস্কার করতে হবে। চরমোনাই না করলে নির্বাচন করবে কি দুদু আর দুদুর বউ, আর কাউকে তো পাবে না। রুমিন ফারহানা ভারত থেকে বিজেপিকে নিয়ে আসবে, রুমিন ফারহানার নজর তো এখন ভারতের দিকে, ভারতের চ্যানেলে টকশো করেন এবং ভারতীয় ন্যারেটিভ বলেন, একদম ঠিক, একদম আপনি যা বলেছেন, বরং ভারত যা বলে তার চাইতে বাড়িয়ে বলে বাংলাদেশের অবস্থা এতটা খারাপ। সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না, কথা ক্লিয়ার। জোর গলায় বলতে চাই, দেশের জনগণ আসলে নির্বাচন চায়, তবে যেন তেন নির্বাচন আমরা চাই না। এর মানে ডিসেম্বরে যে যেন তেন নির্বাচন চাই, এটা ঠিক বিপরীতে জামাত অবস্থান নিয়েছে। জামাতকে ফু দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না, থুতু দিয়ে ভাসিয়ে দেওয়া যাবে না, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এখন জামাত নেতারা তো ভদ্র, তারা তো আর বলতে পারে না যে প্রস্রাব করে ভাসিয়ে দেওয়া যাবে না, এগুলো জামাতের লোকজন উচ্চারণও করে না রাজনীতির মাঠে। দুদুর জবাবে এটাই আসলে ডক্টর মাসুদ বলতে চেয়েছিলেন যে প্রস্রাব করে জামাতের লোকজনকে ভাসিয়ে দেওয়া যাবে না, কারণ প্রস্রাব করে ভাসিয়ে দেওয়ার হুমকি দিয়েছে দুদু। আরে পারলে বালুর ট্রাক প্রস্রাব করে ভাসিয়ে দেওয়ার হুমকি দেন না, সেটা তো পারেন না। এই যে জামাতের পক্ষ থেকে জবাব দুদুকে যে জামাতকে ফু দিয়ে উড়ে দেওয়া যাবে না, থুতু দিয়ে ভাসিয়ে দেওয়া যাবে না, এর মানে দুদুর যে নির্বাচনের জন্য পাগল হয়ে যায় ওগুলো জামাত গনে না, এগুলো হবে না। বাংলাদেশের জনগণ কোনো নির্বাচন, আমি যেটা বলি ডিসেম্বরে নির্বাচন হবে না, তফসিল ঘোষণা করলেও হবে না, নির্বাচনের দিন আসলেও ওই নির্বাচন হবে না, ওটা বাদ। এত এত সহজ নয় কারচুপি করে বিএনপি ক্ষমতা আসবে গায়ের জোরে, ফাজলামি, এই ফাজলামি বাংলাদেশে আর হবে না। বিএনপির পতন অনিবার্য, মরণ অনিবার্য। শিবিরের উপর রংপুর, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় বিনা উস্কানিতে হামলা করেছে। এবার বুঝবে কত ধানে কত চাল। যারা হামলা করেছে ওদের প্রত্যেককেই সরকার গ্রেপ্তার করবে, নইলে ওদের জীবন তামা তামা হয়ে যাবে। ওরা সামাজিক পরিসরে আর চলাফেরা করতে পারবে না, ওদের ছবি আমরা পেয়েছি। ওরা পড়াশোনা করতে পারবে না, ওরা চোর, ওরা বাটপারদের দল, ওরা ছিনতাইকারীদের দল। বিএনপি ছাত্রদল দল হিসাবে এখন ছিনতাইকারী। ওরা কোনো রাজনীতি করছে না, ওরা চুরি করছে, গরু চুরি করছে, ছাগল চুরি করছে, মুরগি চুরি করছে। অতএব জামাতের বার্তা স্পষ্ট, জনগণকে আন্দোলন নিয়ে আন্দোলন করার হুমকি তো আর দিতে পারে না, থুথু দিয়ে উড়িয়ে দেওয়ার হুমকি দেয় না, এগুলো চলবে না। ডিসেম্বরে নির্বাচন চেয়ে গণহত্যার বিচারকে পেছনে ফেলে দিচ্ছেন মতিউর রহমান আকন্দ কথা বলেছেন। মতিউর রহমান আকন্দ, ডাক্তার তাহের, এরা কিন্তু সবসময় বিএনপির লাইনে কথা বলছেন, তারাও এখন আর ওই লাইনে নাই। এর মানে জামাত is consensus that ডিসেম্বরে নির্বাচন আমরা মানি না, হবে না। প্রফেসর ইউনূসের সাথে জামাত আছে, বার্তা ক্লিয়ার, হিসাব ক্লিয়ার। ডিসেম্বরে নির্বাচন যে গণহত্যার বিচার পিছনে ফেলে দিচ্ছে, এর মানে কি ন্যারেটিভ দাঁড় করাচ্ছে জামাত এক সুরে, যে বিএনপি আওয়ামী লীগের বিচার চায় না, গণহত্যার বিচার চায় না, বিএনপি আওয়ামী লীগকে বাঁচিয়ে দিতে চায় না, এটা হবে না। পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। Doctor Shafiqul Islam Masud, what does it mean? এর অর্থ হচ্ছে পুরান পাগল হচ্ছে আওয়ামী লীগ, তারা ৭১ ব্যবসা করে পালিয়েছে, আর এখন বিএনপি এসেছে ভারতের দালালি করতে, ৭১ ব্যবসা করতে। এটা হবে না। বিএনপি হচ্ছে নতুন পাগল, এই নতুন পাগল চলবে না, বাংলাদেশের জনগণ মানবে না। বাংলাদেশকে অস্থিতিশীল করতে আরেকটি নানামুখী ষড়যন্ত্র চলছে ডাক্তার তাহের। এই কারা ষড়যন্ত্র করছে? এটাও বিএনপি করছে, যদি এটা অন্য সমাবেশে বলেছেন। সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। যারা যেন তেন ভাবে নির্বাচনের মধ্যে নির্বাচন চায় তাদের সাথে আমরা একমত, মানে বিএনপির সাথে একমত নই, ক্লিয়ার কথা। আমরা সবার আগে চাই দুর্নীতিবাজ, জুলুমবাজ, গণহত্যাকারীদের বিচার। আমরা আওয়ামী লীগও এসবের সাথে জড়িতদের বিচার চাই। দেখেন, বিএনপি চালাকি মারায়, যে ৭১-এ জামাতের অপরাধের জন্য বিচার চায়, এটি মাজহারুল ইসলামের খালাস দেওয়ায় অসন্তুষ্ট, এখন বামদের লেজ ধরে চলে বিএনপি। জামাতের রাজনীতি দেখেন, জামাত শুধু আওয়ামী লীগের গণহত্যার বিচার চায় না, এই যে দুর্নীতিবাজ, লুটপাটকারী, চান্দাবাজদের বিচার চেয়েছে। শফিকুল ইসলাম মাসুদও বলেছেন অন্য আলোচনায়, চান্দাবাজদের বিচার চাইতে হবে। আপনি বলেন যে চাঁদাবাজি চলবে না, এই যে নিজেরা নিজেরা মারামারি করে রাস্তায় লাশ ফেলানো, এটা চলবে না, এটা আগে ঠিক করেন, তারপর নির্বাচন চাইতে আসে। এর মানে নির্বাচন চাইতে আয়, জামাতের ৭১-এর বিচার চাইতে আসে। জামাত বিএনপির চান্দাবাজের বিচার চায়, বিএনপির লুটপাট, ১০০ মানুষ হত্যা করেছে বিএনপি, নিজেদের সাথে নিজেরা মারামারি করে ওই ১০০ হত্যার বিচার হতে হবে। ফাজলামি, এটাকে হাসিনার আমল, যে যাকে তাকে মারবে কিচ্ছু হবে না, প্রত্যেকদিন লাশ ফেলবে আর জনগণ আঙ্গুল চুষবে, সরকার আঙ্গুল চুষবে, ইম্পসিবল। অতএব সরকার, জনগণ, জামাত ইসলামী, এনসিপি, চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজত ইসলামও কিন্তু কয়েকটা বিবৃতি দিয়ে বিএনপিকে হুঁশিয়ারি দিয়েছে। এ দেশ বাংলাদেশ বিএনপি সন্ত্রাসীদের বিরুদ্ধে জেগে উঠছে, জেগে উঠবে। কথা ক্লিয়ার, বিএনপি সন্ত্রাসীদের কোনো জায়গা হবে না। রাজনীতি করতে হলে ভালো হয়ে নাকে খত দিয়ে চান্দাবাজি, সন্ত্রাসী, অস্ত্রবাজি, নমিনেশন বাণিজ্য ছেড়ে ইমোতে সার্ভিস দেওয়া বাদ দিয়ে লন্ডন থেকে বাংলাদেশে এসে রাজনীতি করে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো জামাতে ইসলামের নিবন্ধন ফিরে পেয়েছে, এতে আপনারা কতটা আনন্দিত, কতটা খুশি হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।